আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো রুই মাছের কোরমা। রুই মাছটা সবাই বাসায় কম বেশি রান্না করছেন, কিন্তু এভাবে যদি রান্না করেন তাহলে সবাই চেটে পুটে খাবে। তাই বলছি আমার ভিডিওটা ফুল দেখবেন না টেনে। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলাটা কড়াইয়ে বসে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি আট পিস রুই মাছ নিলাম। রুই মাছটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর অফ ক্যামেরা আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছিলাম। এখন সবগুলো মশলা মাছের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। যখন দেখবেন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে নিব। মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভাজবো না, হালকা বাদামি করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিলে মাছের ভিতরে কোনো মশলা যাবে না, মাছটা শক্ত শক্ত লাগবে, মাছের কুরমাটার পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে না। আমার কিন্তু ওই পাশটাও হালকা করে ভাজা হয়ে গেছে, ওইটাও আমি উল্টিয়ে দিতেছি। আমার রেসিপিটা যদি ফুল দেখেন, সবগুলো টিপস ফলো করেন, রুই মাছ যদি এভাবে রান্না করেন, সবাই আপনার প্রশংসা করবে আর বারবার আপনার হাতে রুই মাছের কোরমাটা খেতে চাইবে। তাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। আপনাদের মাছ ভাজাটা দেখাইতেছে আমি কেমন করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিন্তু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ, আদা রসুন বাটা হাফ চা চামচ।
সবগুলো মশলা আমি ভেজে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি আগে থেকে লিকুইড দুধ কিন্তু জাল করে রেখেছিলাম। মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু মশলার মাঝে পানি অ্যাড করি নাই, দুধ দিয়েই কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মাছ। মাছগুলো কিন্তু আস্তে আস্তে নাড়া দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এখন মশলার সাথে মাছগুলো ভালো করে সেট করে নিব। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে বাকি দুধটা দিয়ে দিলাম। আমি এর মাঝে কিন্তু পানি এক বিন্দু অ্যাড করি নাই, সম্পূর্ণ লিকুইড দুধ, গাইয়ের দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝোল ঝোলও রাখতে পারেন। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিলাম, দিয়ে দিলাম সব শেষে ধনে পাতা কুচি। আমার কিন্তু রান্না করা প্রায় শেষের দিকে। এখন মাছের সাথে ধনে পাতা কুচি কাঁচামরিচটা মিশিয়ে সেট করে নেব, যাতে করে যাতে করে ধনে পাতার যে ঘ্রাণটা ওইটা পাই। আপনাদের কাছ থেকে দেখাইতেছি রুই মাছের কোরমাটা দেখতে কতটা সুন্দর দেখা যাইতেছে, দেখেই কিন্তু লোভ লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। এখন আমি পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। আর আমার ভিডিওটা ডেসক্রিপশন বক্সে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।